আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি পপস লাইফস্টাইলার। এখান থেকে তোমাদের ঈদ অফারে খুব সুন্দর সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড গারারার থ্রি পিস কালেকশন দেখিয়ে দিব, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইজের মধ্যে। ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই মেরুন কালারটি দিয়ে। এটা দেখো, এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। উপরে কিন্তু খুব সুন্দর করে পার্লের ভরপুর কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা থাকবে দোপাট্টাটা। কালার কন্ট্রাস্টের দোপাট্টা পাচ্ছ, নিচেও কিন্তু সেম ভাবে টার্সেল করা থাকবে।
জামাটা হচ্ছে ইন্ডিয়ান সফট জর্জেট, আর ওড়নাটা হচ্ছে লাক্সারি শিফন জর্জেটের।
আচ্ছা আচ্ছা, সাথে কিন্তু ম্যাচিং গারারা পাবে। এটাও কিন্তু কালার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছ, পুরাটাই কিন্তু একদম লাক্সারি শিফনের মধ্যে পাবে। সেম ভাবে কিন্তু পার্লের কাজ করা থাকবে, সাথে কিন্তু সিকোয়েন্সের, হ্যাঁ পুরাটাই কিন্তু ইনার করা থাকবে।
গারারার ভিতরে কিন্তু ইনার সেট করা আছে, জামার মধ্যে ইনার সেট করা আছে।
বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
38 থেকে 44 পর্যন্ত।
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। এটার ব্যাক সাইডটা দেখে দেবো ভাই একটু।
এটা ব্যাক সাইডটা প্লেন থাকবে, ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না।
এই যে ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ প্লেন পাবে। প্রাইস থাকছে কত?
মাত্র 2650 টাকা।
প্রাইস থাকছে মাত্র 2650 টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ তো সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, প্রাইসটা কিন্তু অনেকটা কমে যাবে।
এটা অনেক লো কোয়ালিটির ফ্যাব্রিক্স দিয়ে হচ্ছে কপি বের হয়ে গেছে, যেটা কম দামে সেল দিচ্ছে, বাট আমাদেরটা আগের সেই কোয়ালিটি, যেটা অরিজিনালটা।
হ্যাঁ, একদমই তোমরা বেস্ট কোয়ালিটিটা পাবে ভাইদের কাছ থেকে। চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র
মাত্র 2650 টাকা।
2650 টাকা করে। নেক্সট আর এটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু আগানুরের মাস্টার্ড কপিটা। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে বেঁধে পড়া একটা স্টাইল রয়েছে। এটা লাক্সারি শিফনের মধ্যে পাবে, নিচে সেম ভাবে কিন্তু এই যে কাটওয়ার্ক করা থাকবে, ফুললি কিন্তু কাটওয়ার্ক করা থাকছে। এ থাকবে স্লিভের অংশটা।
স্লিভেও কাটওয়ার্ক করা আছে,
ওকে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে, স্যান্টন সিল্ক তাই না?
প্যান্টটা স্যান্টন সিল্কের থাকবে। হ্যাঁ,
এ থাকবে দোপাট্টাটা, একদমই লাক্সারি একটা কাজ করা থাকছে। প্রাইস থাকবে কত?
মাত্র 1950 টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র 1950 টাকা করে। এগুলো কিন্তু অনলাইনে 2500-2600 টাকা করে সেল হচ্ছে, বাট ভাইদের এখানে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1950 টাকা।
একদম হোলসেল দামে পাবে, মাত্র 1950। 36 থেকে 46 পর্যন্ত বডি অ্যাভেলেবেল। এটা আরেকটা কালার, এটা হচ্ছে স্যান্টন সিল্কের প্যান্ট,
ওকে, লাক্সারি শিফনে কিন্তু দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1950 টাকা করে।
মাত্র 1950, 46 পর্যন্ত।
বডি থাকবে 38 থেকে 46। ওকে,
হোলসেলের দামটা অনেক কমে যাবে,
নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে। এই কালারটা অনেক বেশি সুন্দর। এটার উপরে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কাটওয়ার্ক করা পাচ্ছ। এ থাকছে প্যান্টটা, এ থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 1950 টাকা করে।
1950 টাকা,
এগুলো সম্পূর্ণ রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা অনেকটা কমে যাবে, যে কোনো 10 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস। নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে। এই কালারটা যে এত বেশি গর্জিয়াস একটা কালার, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকছে। প্রাইস সেম মাত্র 1950 টাকা করে।
মাত্র 1950। এটা হচ্ছে প্যান্টটা,
আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এটার মধ্যে কিন্তু অনেক রেপ্লিকা ভার্সন আছে, বাট ভাইডাররা কিন্তু একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে।
এটা লাক্সারি শিফন জর্জেট, ইন্ডিয়ার এক নাম্বার কাপড়, এটা এক নাম্বার ফ্যাব্রিক্স।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে জাম কালার,
একটা থাকছে জাম কালারের মধ্যে। এটা তো সেম ভাবে ম্যাচিং করে কিন্তু তোমরা নিচে প্যানেল করা পাচ্ছ। এটা থাকবে স্লিভের অংশটা, হচ্ছে প্যান্টটা, প্যান্টটা স্যান্টন সিল্ক তাই না?
হ্যাঁ, প্যান্ট স্যান্টন সিল্কের আছে।
এটার লং কত হবে ভাইয়া প্যান্টের?
38-39 লং হবে,
38 থেকে 39-এর মধ্যে। এটা হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র
মাত্র 1950 টাকা করে।
1950 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এইটা দেখো, এটাও কিন্তু একদমই নতুন একটা কালেকশন।
কোরবানিদের জন্য অনেক কালেকশন চলে আসছে আমাদের।
এটার উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, কালার কন্ট্রাস্টের দোপাট্টা পাবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা দিব পানির দামে মাত্র 1650 টাকা।
এটার প্রাইস থাকছে মাত্র 1650 টাকা করে। পিওর জর্জেটের মধ্যে পাচ্ছ কিন্তু, একদমই সফট একটা ফেব্রিক্স। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ঢাকার বাহিরের আপুরা
আর আমরা সারা বাংলাদেশে, সারা দেশে হোম ডেলিভারি করি। ঢাকার বাইরে শুধু ডেলিভারি খরচটা অ্যাডভান্স করতে হবে 150 টাকা।
ওকে। এর কাছে আছে সিগিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র
1650 টাকা,
1650 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটার অল ওভার বডিতে কিন্তু গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ স্যান্টন সিল্কের, খুবই দারুণ কিন্তু এটাও। প্রাইস সেম।
মাত্র 1950 টাকা এটা।
ও আচ্ছা, এটার প্রাইস থাকবে 1950 টাকা। এটার মধ্যে কালার আছে তাই না?
হ্যাঁ, কালার আছে, এটা অনেক গর্জিয়াস কাজ করা,
এটার মধ্যে তোমরা কালার পাবে। অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা থাকছে মানে নেকের পশনটা, নেকের পশনে কিন্তু তোমরা পালের কাজ পাবে। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকছে মাত্র 1950 টাকা করে।
মাত্র 1950 টাকা,
যার যে কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে এসেও তোমরা দেখে শুনে নিতে পারবে। এটা থাকছে জাম কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার পাচ্ছ। এটা থাকছে দোপাট্টাটা, ফুল দোপাট্টাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে।
মাত্র 1950।
প্রাইস থাকছে মাত্র 1950 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একদমই ইয়েলো একটা কালারের মধ্যে, লাইট ইয়েলো কালারের মধ্যে থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, এটার সাথে কালার কন্ট্রাস্টে তোমরা প্যান্ট পাচ্ছ, ম্যাচিং প্যান্ট থাকবে, কালার কন্ট্রাস্টে দোপাট্টা থাকবে। ওয়াও, অনেক সুন্দর এটা, একদম লাক্সারি একটা কাজ থাকছে। প্রাইস থাকবে কত?
এটাও দিব কম দামে মাত্র 1750 টাকা।
এটা প্রাইস থাকছে মাত্র 1750 টাকা করে। একটাই কালার ভাইয়া?
ওটা একটাই কালার।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটাও কিন্তু লাক্সারি শিফনের মধ্যে পাচ্ছ, অল ওভার বডিতে স্টোনের কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ পাবে, নেকের পশনে টার্সেল করা থাকছে। এটা থাকছে প্যান্টটা, এটা স্যান্টন সিল্কের মধ্যে থাকবে।
হ্যাঁ, প্যান্টটা স্যান্টনের মধ্যে,
এটা থাকছে দোপাট্টা, অল ওভার দোপাট্টাতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছ। প্রাইস থাকছে কত?
মাত্র 1650 টাকা করে।
প্রাইস থাকবে 1650 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, মানে 38 থেকে 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত।
এটা থাকবে জাম কালারের মধ্যে, সেম ডিজাইন, সেম ভাবে কাজ করা থাকবে,
এটা তিনটা কালারই খুব হিট কালার। এটা
একদমই ডিপ ডিপ কালার পাচ্ছ তিনটাই। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র 1650 টাকা করে।
1650,
নেক্সট আর এটা দেখিয়ে দেবো। একটা থাকছে ড্রাগন টাইপ কালার বা মেরুন টাইপ কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে, মানে হোয়াইট কালার দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ, সাথে স্টোনের কাজ পাবে, ভরপুর স্টোনের কাজ করা থাকছে। এটা থাকবে প্যান্টটা, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র 1650 টাকা করে।
1650 টাকা করে।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এটাও হচ্ছে গারারা ডিজাইনটা।
আচ্ছা, এটাও কিন্তু সম্পূর্ণ গারারা স্টাইলের মধ্যে পাবে, উপরে জরি সুতা দিয়ে কাজ করা থাকছে। এটার গারারাটা ভিউয়ার্স অনেক বেশি সুন্দর কিন্তু, এই যে গর্জিয়াস করে কিন্তু ওয়ার্ক করা থাকছে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া? Pure georgette.
এটা Indian soft georgette,
আচ্ছা, এ থাকছে দোপাট্টাটা, একদম লাক্সারি একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকছে কত?
মাত্র 1950 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1950 টাকা করে। এটার মধ্যে কালার আছে তিনটা, তাই না?
হ্যাঁ, তিনটা কালার,
তিনটা কালার পাবে। এটা থাকছে জাম কালারের মধ্যে সেম ডিজাইন, কাপড় থাকবে ইন্ডিয়ান পিওর জর্জেটের মধ্যে, একদমই সফট একটা ফ্যাব্রিক্স পাচ্ছ, যেটা পরতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে। এ থাকছে প্যান্টটা, মানে গারারাটা, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 1950 টাকা করে।
1950, 36 থেকে 46 বডি অ্যাভেলেবেল।
নেক্সট এটা দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটা, এটা লাস্ট ওয়ান কালার। এটা থাকছে গারারাটা, সেম ভাবে কিন্তু
চারিপাশে গারারা কাজ করা আছে, খুবই গর্জিয়াস কাজ করা,
এই যে একদম গর্জিয়াস ওয়ার্ক করা থাকছে। যারা একটু গর্জিয়াস ড্রেস করতেছো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
মাত্র 1950।
প্রাইস থাকবে মাত্র 1950 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম পপস লাইফস্টাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।